Welcome to the new blog video. তো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। তো বন্ধুরা, তোমাদেরকে সেদিনকে বলেছিলাম যে আমি একটা ব্লগ ভিডিও আপলোড করব, সেটা হচ্ছে ড্রাইভার বন্ধুর। সে ড্রাইভার বন্ধু আসাম থেকে এসেছে আর আমিও সেখানে গিয়েছিলাম। তো বন্ধুরা, ভিডিওটা দেখো তোমরা।
বন্ধুরা, আজকে ইট নেওয়ার জন্য চলে এসেছে একদম অনেক বড় গাড়ি। তো আজকে কিন্তু ড্রাইভার বন্ধুদের কাছে আমি শুনে নেব ড্রাইভিং জীবনটা কেমন। তো আমরা তো সবসময় জমিতে পড়ে থাকি ট্র্যাক্টর নিয়ে। তো আজকে রোডের গাড়ি যে ড্রাইভার বন্ধু আছে তার সঙ্গে আজকে কথা বলবো, দেখি কেবিনে যাই কি বলে, ড্রাইভার বন্ধু কেমন আছে খোঁজখবর নেই একটু। সো গাইজ দেখতে পাচ্ছ এখানে অনেক লোকজন, তো ইট নামছে গাড়ির থেকে, সব কিছু কিন্তু দেখাইলাম তোমাদেরকে। তো ভিডিওটা দেখতে পারবে। তো মোটামুটিভাবে কিন্তু আজকে চলে যাব। তো মোটামুটিভাবে সো গাইজ এই যে প্রথম আজকে চলছি বড় গাড়িতে, দেখি কেমন লাগে গাইস। ওয়াও, সপ্তাহ দেখি সপ্তাহ দেখি।
ও তুমি কি
সো গাইস আজকে চলে আসলাম এক ড্রাইভার বন্ধু। কত চাকা গাড়ি ভাই এটা?
বারো টাকা।
বারো চাকা গাড়ি। কোথায় বাড়ি? কোথায়?
বাড়ি আসাম।
আসাম। কি নাম তোমার?
গামা।
হ্যাঁ, গামা।
গামা গামা মাহালি।
কি টাইটেল? মাহালি। ও সো গাইজ আজকে কিন্তু এক ড্রাইভার বন্ধুর দেখা পেয়েছো। গাড়ি কতদিন থেকে আছো গাড়িতে?
হুম
কতদিন থেকে আছো এই লাইনে গাড়িতে?
তিন মাস।
তিন মাস। আচ্ছা, চালাতে শিখেছো? ও এখন হেল্পারই করছো নাকি শিখছো গাড়িতে তোমার গুরুর সাথে নাকি? তো গাইস আমরা কিন্তু আজকে চলে আসলাম এক ড্রাইভার বন্ধু। তো কেমন লাগে এই যে এই গাড়ির লাইন? আমরা তো ট্র্যাক্টর চালাই, জমিতে পড়ে থাকি, তো এই তোমরা তো রোডে চলো, তো কেমন লাগে? হ্যাঁ, ভালোই লাগে না?
ভালোই লাগে।
অনেক সময় অনেক এক্সপিরিয়েন্স হয়। তো এখানে গাড়িতেই রান্না বান্না হয়, খাওয়া দাওয়া?
বাড়িতে রান্না বান্না হয়।
ও গাইস দেখতে পাচ্ছ এই যে ভাত বসাইছো নাকি? দেখি দেখি পাটা সরাও একটু। দেখো গাড়িতেই কিন্তু রান্না বান্না করছে, কারণ কোথায় কখন গাড়ি লেগে থাকে, তারপর কোথায় লোড হবে। তো এই মুহূর্তে কিন্তু এখানে দেখো খাওয়ার হোটেল নেই, তাই এখানেই কিন্তু গাড়িতেই রান্না করছে। খুব সুন্দর লাগছে। তো আজকে কিন্তু আমি বারবার বলি যে ড্রাইভার বন্ধুদের খোঁজে আমি থাকি। তো দেখো সুন্দর কিন্তু আমি ফার্স্ট কিন্তু এই যে স্টারিংয়ের পাশে বসলাম। তো কোনোদিনও কিন্তু সৌভাগ্য হয় নাই এইগুলো গাড়িতে ওঠার বা চালার মতো। তো নতুন একটা এক্সপিরিয়েন্স নিচ্ছি। তো আজকে চলে আসলাম ইট লোড নিতে। তো সুন্দরভাবে কিন্তু প্রথম থেকে ব্লগ ভিডিওটা দেখবে, খুব মজাদার হবে। তো খুব ভালো লাগে না? এটা গাড়ি কতদিন লাগবে তাও চলা শিখতে মোটামুটি?
কতদিন বা লাগে।
তাই মোটামুটি অনেক দিন সময় লাগবে, কারণ এই গাড়িগুলো কিন্তু অনেক দূর দূরান্ত কিন্তু রাত দিন এক করে ছুটে, রাতে দিনে চলে গাড়িগুলো না। হুম, তো মোটামুটি আসামের কোথায় বাড়ি
তারপর।
এটা জানো কোন জায়গা? এটা হচ্ছে ফালাকাটার সাইড, ঠিক আছে? এটাকে বলে ফালাকাটা মাদারি রোড, আট মাইল। হ্যাঁ, তো বন্ধুরা, তো বন্ধুর সঙ্গে কথা বলে নিলাম, তো খুব ভালো লাগলো। একটু সাপোর্ট দিও। হ্যাঁ, তো ড্রাইভার বন্ধুদের নিয়ে আমি সবসময় ভিডিও করি, ব্লগ ভিডিও করি। ইউটিউব চ্যানেল রয়েছে রেজ্জাক হোসেন ফার্মিং এবং ফেসবুক পেজ রয়েছে, তো তোমরা সেই জায়গায় ভিডিওটা দেখবে। তো ধন্যবাদ তোমার সময় দেওয়ার জন্য। তো বন্ধুরা পুরো ভিডিওটা দেখবে, আজকে অনেক মজাদার ভিডিও।